তুমি কোনটা নেবে? কত জিনিস। গুড মর্নিং, GINI SONA'S ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। দেখো গিনির চোখে ঘুম কাটছে না, গিনি থেকে থেকে ঢলে পড়ছে। হ্যাঁ, তোমার ঘুম কাটছে না, তুমি ঝুপা ঝুপা করে ফেলছো। দেখো গিনির চোখের অবস্থা, পুরো ঢুলু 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 করছে চোখ। ও গিনি, আর একটু ঝুপা করে নাও, আর একটু ঝুপা করে নাও, আর একটু শোবে তুমি। বাবা, বড় বড় হাই তুলছে গিনি। কোথায় যাচ্ছিস তুই? গিনি একটুখানি ফার্স্ট ঘুম, তারপর সেকেন্ড ঘুম। হ্যাঁ, এই বাবা, ধুপ। হ্যাঁ, গিনি কোথায় বসেছে? হ্যাঁ, ওরে বাবা, এই গিনি কি খুশি দেখো তোমরা। এই টকবক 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 টকবক। এই ও গিনি, হ্যালো, এই যা পড়ে গেল। কোথায় যাচ্ছে গিনি? ও গিনি, তুমি আজকে একটু ঘুরু ঘুরু করতে যাবে? হ্যাঁ, তাই আজকে একটু তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছে মাম্মা। চটপট খেতে হবে, তারপর একটু ঘুমোতে হবে। কোথায় যাচ্ছে গিনি? গিনি গিনি জিনিসপত্র নিতে চলেছে। দেখো বোঝো কাণ্ড। এই হই, ও গিনি, মাও কই? গিনি মাও কই? গিনির মাও কই? তুই মাও দেখতে যাবে না? দাদা নিয়ে যাবে তো মাও দেখতে। আর বাবাকে দেখছে উঠবে বলে। গিনির হালুম কই? গিনি আজ তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠে গেছে বলে গিনি হাই তুলেই চলেছে। গিনির হালুম কই রে? ওরে বাবা, ওরে বাবারে, আরে বাবারে। হ্যাঁ, ওঠার জন্য একবারে ছটফট করছে, আর ওঠার জন্য ছটফট ছটফট করছে। হ্যাঁ হ্যাঁ, ছাড়িয়ে দেবো। চেঞ্জ করতে হবে গিনির জামা। চলো, আসবে না। দেখো দেখো, গিনি এখন নামছে ম্যাও দেখতে। ম্যাও, টাটা করে দাও।
ওই মা এসে গেছে, ওই তো মা এসে গেছে, ওই দেখ মা এসে গেছে।
ওই দেখ, নাও
ব্যাস, মাকে দুধ দিতে হবে তো, খা ভাত দিতে হবে তো।
যাও, টাটা করে দাও দাদাকে, টাটা করে দাও।
এসো, এবারে এসছি।
আয় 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 আয়।
ওই যে গিনির মা, বাবা দেখ চলে এসছে গিনির মাও। তুমি টাটা করেছো? চলো এবার মুখ টুকগুলো সব ধুয়ে টুয়ে দিই, পরিষ্কার হয়ে যাবে গিনি। চলো। এই গিনি এখন একটু ঘুরু ঘুরু করতে যাবে। গিনিকে একটু খাইয়ে দিয়েছি, আর এবারে আমরা সবাই একটু রেডি হয়ে গেছি। আজকে আমরা সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। আসো আসো, চলো। ওই বাবা রে, হ্যাঁ হ্যাঁ পারছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো বাবা রে, আসো আমার সোনা মাদ্দা। এই এই আমরা ঘুরু ঘুরু করতে যাব। চলো চলো আমরা বেরিয়ে পড়ি, চলো আমরা বেরিয়ে পড়ি। ওরে বাবা রে, এই যে দিদুন রেডি হয়ে গেছে। দাদাই চলে এসছি, আমরা সবাই বেরোবো এবার। করেছে, চলো চলো। এ বাবা, আমাদের একটা গাড়িতে উঠেছি। বাবা, সেই কবে নতুন গাড়ি, আজকে ওঠা হলো। হ্যাঁ
বুঝতে পারছে যে আমিও যাবো কোথাও।
গিনি ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছে। বাবা, ও গিনি তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ বলো তো তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ সবাই যেখানে নিয়ে যাবে গিনিও সেখানে যাবে, তাই তো?
কি করে করে বাবা, কি খুশি দেখ, কি খুশি, কি খুশি।
বাবা, ওই বাবা,
আর হালুমটা কেমন করে? হালুমটা দেখে দাও তো, হালুমটা, হালুমটা কেমন করে? হালুমটা আর সবসময় দেখাবে না।
এরম করে হালুম কিরম করে?
আবার যারা বাবা জিভ দেখার বল দেখা যায়। জিভ কই তোমার? জিভ কই? জিভ তোমার জিভটা দেখে দাও তো, জিভটা দেখে দাও তো।
চোখ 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 চোখ, নাক কই, নাক নাক নাক, কান কই, এটা কান,
বাবা এই গাড়িটা কি দাঁড় করে রেখেছে?
গিনি এখন চারপাশ দেখতে ব্যস্ত। গিনি গাড়ি দেখেছে, আর কি চাই। হ্যাঁ হ্যাঁ, একভাবে তাকিয়ে আছে ওদিকে।
এটাকে পিপ পিপটা খুব ভালো শিখেছে।
বাবা বাবা,
বাবা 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 বাবা।
এই গিনি কি কম্ম করছে রে? গিনি পেটাচ্ছে দেখো কাঁচটা, দুম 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 দুম। এই এই পাপাকে বলে দেবো তুই কাঁচ পেটাচ্ছিস। হ্যাঁ লুকিয়ে লুকিয়ে কাঁচ পেটাচ্ছিস কিন্তু তুই।
ওটা ধরতে হবে, ঠিক আছে, ওটা ধরতে হবে। এই এই দাঁড়া দাঁড়া।
কি হাসি! ওই বাবা,
বন্ধ কর, কি হলো, কি হলো?
ওরে বাবা,
একদম সব রেডি তখন। কোন দিকে তাকাবি? কি দেখছিস তুই? কি দেখছিস?
এই
আরে বই বই হাঁটছে দাঁত কই দেখে দেখি দাঁত কই দাঁত।
না আর বুই নেই, আর বুই নেই। আরে বাবা, কি হাসি, কি হাসি, কি বাবারি, ওরে বাবারি, এই চালান হয়ে গেছে গিনি, সামনে থেকে পিছনে চালান হয়ে গেছে।
বাবা, এরোপ্লেন এরোপ্লেন এই এরোপ্লেন,
ভাস্কর নামে যাচ্ছে,
কি মজা।
আরে বাবা,
স্ত্রী নামে, ওয়াইফ নামে,
ও বাবা, ছোট ছোট দাঁত, ছোট ছোট দাঁত,
ছোট্ট দাঁত হয়েছে, ছোট্ট দাঁত,
করে নিয়ে বেড়ায়, সবার কাছে যায়।
ছোট দাঁত হয়েছে, ছোট দাঁত।
একটু দেখে না, আগে দেখে
ছোট্ট দাঁত হয়েছে, ছোট্ট দাঁত।
ওটা কথাই বলছি তো।
আরে বাবা, চলো আমরা চলে এসেছি। আরে বাবা, চল আমাদের পুচিতা, চলো মামা কোনটা খাবি এগুলোর মধ্যে? দেখ তো বাবা, কত সুন্দর সুন্দর জিনিস। গিনি কোনটা খাবে? হ্যাঁ, অ্যাক্টিভিটিস এদিকে চলছে। গিনি কি খুশি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, গিনি তোকে কাগজ ছিঁড়তে দিয়েছে। ওরে বাবা রে, গিনি ভারী খুশি। হ্যাঁ, ওরে দেখতে নেই। ও বাবা, এই কি আছে রে? এই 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 এই, ওরে বাবা রে, গিনির কাণ্ড দেখো। হ্যাঁ হ্যাঁ, আনন্দ পেয়ে গেছে। গিনির অবস্থাটা দেখো, পা উঁচু করে কি করছে। এ মাম্মা, গিনি গিনি খুব খুশি। হ্যাঁ গিনি, ও গিনি, ওরে বাবা, ওরে বাবা। গিনির সাথে সবাই কথা বলছে আর গিনি তো দারুণ মজা পেয়েছে। ও গিনি তুমি খাবে? সবাই খাচ্ছে কিন্তু, তুমি কি খাবে? গিনি দেখছে। গিনি আর কি খাবে? গিনি সেরেল্যাক খাওয়া চলছে, এই যে গিনির বাটি এখানে চলছে। ও মাম্মা, এই বাবা, গিনি কি মজা। চলো আমরা একটু ঘুরু ঘুরু করে আসি। আমাদের খাওয়া দাওয়া সব শেষ। এই বাবা, গিনি আবার একটু ঘুরু ঘুরু করতে যাবে? বা হ্যাঁ, এবারে ঘুমিয়ে পড়বে। এই আয় যাবে, উঠে ঘুমিয়ে পড়বে। পুচির বাবা টাটা করে দিচ্ছে, বাবা যাবে না। সবাই টাটা, দাদাই দাদান পাপা টাটা। এবার আমরা যাব, চলো। করে দাও, বাবা টাটা করছে, টাটা টাটা
সবাই টাটা।
টাটা। আমরা এখন এলাম সোনাঝুরি হাট, এটা সেন্ট্রালের ঠিক অপোজিটে। চলুন যাই হাটে। আর গিনিও ঘুমিয়ে পড়েছে, গিনি আছে আমার কোলে। এই যে এই হলো সোনাঝুরি হাটের টাইম টেবিল। এখানে পোকেমনটা কত বড়। আমার সোনা মা এখানে বসে বসে একটু পাখা নিয়ে নাড়ানাড়ি করছে, বেচারি খুব গরম, তাই বসিয়ে দিয়েছি এখানে। ও গিনি, ও গিনি, তুমি কি করছো? তুমি কি করছো? তুমি মেলা ঘুরতে এসছো আবার? হ্যাঁ, কিন্তু গিনির এখানে কিছু খুঁজে পাইনি, দেখা যাক গিনির জন্য কি পাওয়া যায়। ও মাম্মা, বাবা গিনি খুব ব্যস্ত। তুই কি নেবে গিনি? তাহলে গিনি এখানে বসুক, মাম্মা একটু ঘুরে আসুক, দেখে আসি গিনির জন্য কি পাওয়া যায়, তাই তো? থাকো একটু বসে থাকো, দাঁড়াও আসছি।
গিনি পুরো শান্তিনিকেতন তো ঘুরে এলাম, তুই তো দেখতে পেলি না। বাবা গিনি তো আর জলও খাবে না। চলো হয়ে যাবে, এবার বাড়ি চলে যাবো। চলো গিনি কি এবার বাড়ি যাবে? চলো, আর ভাল লাগছে না, চলো।
গিনি রেগে যাচ্ছে।
আচ্ছা চলো। এখান থেকে গিনির জন্য কেনা হলো একটা ম্যাও। নাও গিনি মাও নাও।
এই তো গিনির মাও, গিনি সত্যি সত্যি মাও এসে গেছে, এবার দুধ খেয়ে নিতে হবে। তুমি নেবে তো? দুধ খেয়ে নেবে এবারে। এবার সত্যি সত্যি মাও এসে গেছে। বাড়িতে গিয়ে খুব উঁচু করবে, ও বাড়িতে একটু চুপচাপ থাকবে।
হ্যাঁ চলো এবারে বাড়ি যাই আমরা। এই যে গিনির চরকি। ওরে বাবা, গিনি নেবে? হ্যাঁ এই গিনি তুমি নেবে?
পঁচিশ টাকা দিয়ে এই ভালো।
গিনি অশোনু তুমি নেবে?
আমরা কিনেছি চল্লিশ করে। আর সরস্বতী দিয়ে বলটা আর এই পুতুলটা এক একটা চল্লিশ টাকা, দুটো আশি।
বাবা কি সুন্দর, কি সুন্দর,
আর এই এ সরস্বতী এ দীপালি রেখে দিয়েছি একটা, আর বাচ্চাটাকে দিয়েছি।
আবার হাওয়ায় উঠছে।
যা যা,
এটা গিনির মাও। বাবা ওই
হাতে হাতে না, হাতে না, কামড়ে নেবে, কামড়ে নেবে।
এটা গিনির মাও। গিনি গো গো করছে, শোনো না। কি গিনি?
যা যা, বাবা রে, কামড়ে নেবে রে গিনি, কামড়ে নেবে রে, কামড়ে নেবে।
এই
যা
এই এটা গিনির মাও।
যা যা যা
বাবা কি সুন্দর মাওটা। এই যা, এই
যা যা।
এই আমরা সোনাঝুরি হাট থেকে এই মাওটা গিনির জন্য কিনে আনা হয়েছে। বাবা গিনি কি খুশি।
বাবালি, আমি জানি বাইরে গেলে খুব আনন্দ হবে।
হ্যাঁ তখন বিড়ালটাকে দেখে ও এরকম করছিলই না, বুঝতেই পারছিলাম না যে পছন্দ হচ্ছে কি হচ্ছে না।
বাবালি বাবালি, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
ও বাবা,
এই খা।
এই গিনির মাওটা কই রে? আই মাও, আয় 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 আয়, ধুত। এই গিনির মাও আয় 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 আয়, ধুত। গিনির মাও আয় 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 আয়, ধুত। আমার সোনা, আমার সোনা, কি সুন্দর একটা ম্যাও হয়েছে গিনি, ভারী পছন্দ হয়েছে গিনির মাওটা, তাই তো? তোমার পছন্দ হয়েছে তো খুব? আর গিনি তো লেজ ধরে টানাটানি করছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এই উ আউ এই আউ এই আউ, এই গিনি লেজ ধরে ফেলেছে। এই আউ এই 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 মা, ওই লাগবে তো। এই আউ এই আউ আউ এই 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 ছাড়বে না গিনি, ধরে রেখেছে। এই দাদা, আচ্ছা চলো, অনেক হয়েছে, এবারে চলো একটু খেয়ে নিতে হবে। এই তো খেয়ে নিতে হবে আমাদের।